বাজার থেকে আসার সময় এই
আম্মু আনে নাই তো, বাবা আনছে।
হ্যাঁ, বাবা আসা বাজার থেকে আসার সময় আমার জন্য এই আঙ্গুর ফল আনছে, আর আনছে আপেল। আম্মুর সবজি কাটার সময় দেখাবো না সব কিছু। তো টাটা, বাই বাই।
কি খাও আলিফ? আঙ্গুর খাও।
আমিও।
মিম আঙ্গুর খায়। মিমের আবার আঙ্গুর অনেক পছন্দ, তাই কালকে কান্নাকাটি করছে, আজকে তাই ওর বাবা নিয়ে আবার আঙ্গুর কিনে দিয়েছে, আপেল কিনে দিয়েছে। তো এগুলো ওরা খাইতে থাক। আমি এই যে ঘুম থেকে উঠছি, এখনও কিছু গুছাই নাই, এগুলো গুছাই নিই, তারপরে রান্না বান্না করবো না আজকে। আজকে একটু পিঠা বানাবো ওদের জন্য। আর হয়েছে যে ইয়া মাছ আনছে, মাছগুলোও দেখাবো। আগে ঘরটা আগে ফ্রেশ করি, তারপরে দেখাবো।
মনে হয় চেরি এগুলো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো মিম তো বললোই মিমের বাবা বাজারে গেছিল, তো বাজার থেকে কি কি আনছে আমি তো ঘরটা গুছাই নিচ্ছি, এই জন্য দেখাইতে পারি নাই। তো দেখে আপনারাও দেখেন, আমিও দেখি কি আনলো বাজার থেকে। ঝুড়ি আনো, ফলগুলো উঠাই নি। এই তো মিমের বাবা মিমের জন্য ফল আনছে, ফলগুলো গুছাই নি। আপেল আনছে, দাও আগে একটা আপেল দেখাই দিই। কিছু আঙ্গুর আনছে, তো আঙ্গুর তো মিম খাইছে, আর কিছু রয়েছে।
তো এই যে আমি একটা ফুল বানাইনি।
তো মিম কি বানাইতেছো?
একটা ফুল বানাইছি ছোট্ট।
তাই মিমের তো কালকে কেলে কিনে দিয়েছিলাম, এই জন্য মিম কেলে দিয়ে ফুল বানাইতেছে।
আমি সকালেও ফুল বানাইছিলাম, গোলাপ ফুল। পাতাটা বানানো হয় নাই, পাতাটা আমি বানাইতে পারি না।
তো চা খাইছিলাম সকালে, এডি রয়েছে, ধোয়া হয় নাই, পরে ধুই। আগে মাছ আনছে, মাছগুলো বাড়ি করি। এগুলো নিয়েছিলাম। তো কি কি মাছ আনছে দেখি। এদিকে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছগুলো এখন কাটবো না, পরে কাটবো, এখন কাটার টাইম নেই, অনেক সময় বেলা হয়ে গেছে, এখন আর কাটবো না, ফ্রিজে রেখে দেবো।
শক্ত আছে মাছটা। বাবা, ফাটাতেছে। আর এই জায়গায় আনছে একটা রিডা মাছ আনছে বড়, আমাদের দেশে এটাকে বলে মেট মাছ। এ বাবা, পানি পড়ে, পানি পড়ে। তো মেট মাছটা আমি ধুইয়ে নেবো ভালোভাবে, পরে পরিষ্কার করে ফ্রিজে রাখবো। বাজার থেকে কাটতে আনছি, কারণ আমার বটিটা তো ভালো না, আর এত বড় মাছ কাটতে গেলে আমার হাত কাটতে যাবে, এই জন্য কাটাই নিয়ে আসছে। তেল আছে তো মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিই। বেশি ধুই নাই, মানে রান্না করার সময় ধুমু, খালি ফলাই নিছি। এবার ফ্রিজে রেখে দিয়ে এমনি দেরি হয়ে গেছে, নরম হয়ে যাইতেছে। তো মাছটা অনেক বড় ছিল, বড় বড় পিস হয়েছে। আস্তে আনলাম না, আনলে কাটতে পারবো না আমি। কাটাই নিয়ে এসে প্যাকেট করে সব রেখে দিই, যখন খামো তখন ভালোভাবে ধুয়ে নেবো। মাছগুলো তো ধুইয়ে প্যাকেট করে রেখে দিয়েছি ফ্রিজে, আজকে রান্না নাই। আমি এগুলা দুই বোতল দিয়ে পানি ভরিয়া কাপ টাপ ধুমু, পরিষ্কার করে নুন দেওয়া, পরে বিকেলবেলা একটু পিঠা বানাবো, এই জন্য সব রেডি করে রাখবো, নারিকেল গুড় টুড় সব। তো এই জায়গায় তো করলা ভাজিটা গরম করে নিচ্ছি, কালকে করলা ভাজি ছিল, আর হচ্ছে ডাল আছে, হচ্ছে ফুলকপির তরকারি আছে। তো এখন একটা ডিম ভাজি করে নেবো। এই জায়গায় পেঁয়াজ কলি দিচ্ছি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ দিয়ে একটা ডিম ভাজি করে নেবো।
আলি
এগুলোই দুপুরে খাবো। ওই চুলায় ভাতটা গরম দিয়ে নিচ্ছি, সবই আছে ভাত তরকারি। তো এবেলা আর রান্না করবো না, বিকেলে হয়তো রান্না করব। এগুলো কাঁচামরিচ না, এগুলো কিন্তু পেঁয়াজের কালি।
কালি নকলি।
ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
এই জামাটা খুলে দাও।
ও জামাটা কাঁচাই যাইয়া।
মামা
তো এই যে ডিমটা দিয়ে দেবো তেলের ভিতরে।
আরে তাড়াতাড়ি কর। আরে পড়ে গেল।
যাও যাও, খুললে দাও, যাও যাও। এক পাশে হয়ে গেছে, চুলা মুছে নিব।
ডিমটা বাজিয়ে চুলাটা মুছছে, পর্দাটা মুছি, পরে ঘর মুছতে বসে, পরে খানা বানাবো। আজকে মেঘলা বাইরে, রোদ নাই, এই জন্য আলিফ মিম কাউকে গোসল করাবো না। আমি ডিমটা বাজিয়ে নিই। তো ডিমটা তো আমার ভাজা শেষ, ভাজতে নিলাম। এবার উঠে নিই। ডিম ভাজা শেষ, দেখেন কত সুন্দর হয়েছে। যাও, তুমি খেলতে যেতে পারো না সন্ধ্যার পরে, এখন খেলতে যাও, এখন খেলে টেলে আবার সন্ধ্যার পর খেলতে পারবো না। অনেক কাম আছে। দুইটা বড় হয়ে যায়।
তাহলে আজকে সারবা এটা, আবার কালকে সারবা পিঠে বানানো।
আমার দুই ছেলে এখানে কি করছে? টিভি দেখছো? ওরে বাবা, দুই ভাই কিন্তু আজকে একদম ভূত বাচ্চা হয়ে গেছে। মামুনি অনেক কাজ করে আসছে, এখনো দেখি দুই ভাই সুন্দর করে শুয়ে শুয়ে টিভি দেখছে, একটু মারামারি করছে না, না? আমার দুই বাবাটা খুব ভালো হয়ে গেছে। বন্ধুরা, তোমরা দুই ভাইয়ের জন্য একটু লাইক করে দাও। আর তোমরাও কিন্তু তোমাদের মায়েদেরকে ডিস্টার্ব করবে না।
আমি তো দেখিই নাই। কতটি বাদ গেছে।
তাই না বলো?
একটা ডাইল নিয়ে নিতাম মনে।
তাড়াতাড়ি আও।
তুমি খাইয়ে নাও, বাদ দিয়ে। এতটুকু পুরো নেবা। তাহলে এতটুকু, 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 এতটুকু।
হ্যাঁ।
আরেকটা নাও।
না, রাতে পড়ছে।
দেখছেন আবার কতটি হয়ে গেল।
তো আমরা তো খাওয়া দাওয়া করতেছি। কালকের তরকারি ছিল, দেখাইলাম তো, আর ডিম ভাজা। তো খাওয়া দাওয়া করতে থাকি। আজকে ভিডিও আর বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
তাহলে ডাইল।
এটা এনে দিবি?